আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ভিডিও হচ্ছে আমাদের এস এ সেন্ডি কফি কন্ট্রোলার নিয়ে। আমাদের কন্ট্রোলার দেখতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট আটশো থেকে এক হাজার ওয়াট। তো কন্ট্রোলারের বক্সটা দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি কন্ট্রোলারটা আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলার সম্পূর্ণ সিলভার কালার, কন্ট্রোলার গায়ে লেখা আছে এস এ সেন্ডি, এখানে এক হাজার ওয়াট লেখা আছে কন্ট্রোলার গায়ে। তো আমাদের এই কন্ট্রোলারটা সর্বপ্রথম আমরা মার্কেটে আনছিলাম। তো এখন আমাদের কন্ট্রোলার তারগুলো দেখেন, কটগুলো দেখেন অনেক হেভি, তারগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো, হাজী হামিদা মার্কেট, নবাবপুর, ঢাকা। তো আমাদের সকল আপডেট পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুকের আইডি হচ্ছে কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো। তো ইউটিউব এবং ফেসবুকে গিয়ে বাংলা সার্চ করবেন কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো, আমাদের আইডি পেয়ে যাবেন এবং আমাদের সকল আপডেট পাবেন। যাই হোক সম্মানিত দর্শক, আমাদের এয়ার এবং এসএ ব্যান্ডের অটোরিকশার যাবতীয় সকল পার্টস পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ডিফেন্সিয়াল মোটর, হেডলাইট, ব্যাকলাইট ইত্যাদি অটোরিকশা বানাইতে এবং বিয়ারিং সহ যাবতীয় সকল পার্টসের মালামাল পেতে আমাদের সাথে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।